কাশ্মীর, যে স্থানকে বলা হয় পৃথিবীর স্বর্গ। উত্তরের এই অপরূপ সৌন্দর্যমণ্ডিত অঞ্চলটি হিমবাহের কোলে ঘেঁষে রয়েছে, যা তার প্রাকৃতিক সৌন্দর্য, অপরূপ রাত, বরফে ঢাকা পাহাড় এবং মনোমুগ্ধকর উপত্যকার জন্য বিখ্যাত। শ্রীনগরের ডাল লেকের উপর শিকারায় ভাসতে ভাসতে আপনি পাবেন এক অনন্য অনুভূতি। গুলমার্গের বরফাবৃত পর্বতের স্কিইং করার মজাই আলাদা। আর পাহেলগামের সবুজ উপত্যকায় আর ঝর্ণাধারা যেন মনকে প্রশান্ত করে তোলে। কাশ্মীর শুধু প্রাকৃতিক সৌন্দর্যই নয়, সমৃদ্ধ সংস্কৃতি আর ঐতিহ্যের জন্যও বিখ্যাত। এখানকার কারণপণ্য পশমিনা শাল এবং সুস্বাদু খাবার যেমন রোগান জোশ, ইয়াখনি ও কাশ্মীরি কাওয়া। কাশ্মীর দক্ষিণ এশিয়ার একটি অঞ্চল যা হিমবাহ পর্বতমালার মধ্যে অবস্থিত। এটি বর্তমানে তিনটি দেশের মধ্যে বিভক্ত: ভারত, পাকিস্তান এবং চীন। কাশ্মীর তার প্রাকৃতিক সৌন্দর্য এবং সমৃদ্ধ সংস্কৃতির জন্য বিখ্যাত, তবে এটি দীর্ঘদিন ধরে ভারত, পাকিস্তান এবং চীনের মধ্যে রাজনৈতিক কেন্দ্রবিন্দু হয়ে রয়েছে। বন্ধুরা, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।